Running wire number twenty one, running solar six eight ten eleven,
Twelve eleven মানে
sorry six eight ten twelve.
twelve.
আমাদের রানি ধরে দিয়েছে, ইলেভেন হবে না। আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়ে কথা বলার জন্য।
আমাদের রানিং ওয়্যার নাম্বার একুশ, একুশ নম্বর তার দিয়ে কয়েল করা হচ্ছে এবং এর যে স্লট ছয় আট দশ বারো, six eight ten and twelve. আমরা বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় বলে থাকি। আমাদের বাংলাদেশের মানুষ যেমন আমাদের ভিডিওগুলো দেখে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওগুলো দেখে, এই জন্য আমাদের বাংলা ইংরেজি উভয় ভাষাতে মিশ্রিত করে কথা বলতে হয়।
কাছাকাছি নিয়ে যান, একদম কাছাকাছি নিয়ে যান।
আপনারা যারা নতুন আমাদের ভিডিও দেখছেন, আমাদের অ্যাড্রেস সম্পর্কে আমরা আবার বলতে চাই, ইউটিউব চ্যানেল, ইউটিউব এবং ফেসবুক দুই চ্যানেলে আমাদের লাইভ চলে প্রতিদিন সকাল দশটায় এবং সন্ধ্যা সাতটায়। আমাদের contact mobile number zero one seven one eight double seven seven two four five, Bagachara, Sharsha, Jessore, Bangladesh. আমরা যে লাইভ ভিডিও টেলিকাস্ট করে থাকি বাংলাদেশ থেকে, ভারত বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে স্থলবন্দর, স্থলবন্দরের পার্শ্ববর্তী এরিয়া আমাদের বাগআঁচড়া, যশোর জেলা থেকে চল্লিশ কিলোমিটার দূরে বাগআঁচড়া বাজারের অবস্থান। এখান থেকে আমরা সরাসরি আমাদের যে স্টুডিও আছে সেখান থেকে আমরা লাইভ।
মোটরের যে কয়েল খোলা হবে, কয়েলটা তৈরি করা হয়েছে রানিং ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে। আমরা যে পাকটা দিয়েছি সেটা কিন্তু অবশ্যই বলবো। এবার আমরা ডিসপ্লে চলে যাব। ডিসপ্লে আমরা রাখবো একটু, আমরা ডিসপ্লে চলে যাব। ডিসপ্লে দেখাবো যে কিভাবে এটা কানেকশন করতে হয়। আমরা চলে যাব ডিসপ্লে। মুখ খুলেছে। আমরা ওয়ান এইচপি One delivery pump motor, pump motor volt দুশো বিশ, R P M solar twenty four, capacitor capacitor twenty M F. তাহলে বুঝতে পারছেন one H P one by one delivery Singh এখানে পাম্প মোটর ভোল্ট দুশো বিশ, যেটা সিঙ্গেল ফেজ, আরপিএম উনত্রিশশো, twenty nine hundred, solar twenty four, capacitor বিশ এমএফডি, টোয়েন্টি এমএফডি। তাহলে বুঝতে পারছেন এম্পিয়ার সম্পর্কে আমরা তথ্য দেব। Ampere two point five, one H P one by one delivery pump motor, volt twenty, R P M twenty nine hundred, solar twenty four, capacitor twenty M F D, ampere two point five. আমরা কানেকশনটা দেখাবো, কানেকশনটা কীভাবে কানেকশন করতে হয়। কানেকশন এটা কিন্তু রানিং, একইভাবে স্টারিং আমরা কিন্তু একবারে কানেকশনে লিড বাইর করেছি। তাহলে ইন আউট, এখানে কিন্তু ইন আউট, এখানে কিন্তু ইন আউট, এখানে কিন্তু ইন আউট, এটা কিন্তু স্টারিং। তাহলে বুঝতে পারছেন কানেকশনটা কিভাবে হবে। আমরা একবারে কানেকশনের কয়েল বাইর করেছি, আমরা কিন্তু একবারে কানেকশনের কয়েলটা বাইর করেছি। এখান থেকে আউটে আউট আমরা কিন্তু জোর দিয়েছি।
আমরা কিন্তু আপনার এখানে কানেকশন জোড় দেন, আমরা কিন্তু এখানে কানেকশন হয়েই কয়েলটা বাইর করেছি। তবে ক্যাপাসিটারের যে সংযোগটা কীভাবে দিতে হবে সেটা কিন্তু আমরা দেখাই দেবো। আমরা কি করব, প্রথম রানিং ইন, এখানে রানিং এবং স্টারিং ইন একটা আমরা বাইর করে নেব। এটা হচ্ছে কমান কমান। আর এখানে যে এখানে যে ক্যাপাসিটারের যে কানেকশন যাবে এটা কিন্তু বিশ এমএফডি ক্যাপাসিটার, আপনারা জানেন এটা কিন্তু বিশ এমএফডি, দুইটা পয়েন্ট থাকবে। তাহলে আমরা কিন্তু রানিং একটা আমরা একটা লিড বাইর করে নেব, এটা কিন্তু রানিং ক্যাপাসিটারে যাবে, আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্টারিংয়ে। তাহলে আমরা কিন্তু এই যে রানিং থেকে একটা আমরা একটা লিড আমরা পেয়ে গেলাম, এটা কিন্তু দুইশো বিশ ভোল্ট, এখানে টোটাল কিন্তু দুইশো বিশ ভোল্ট। তাহলে বুঝতে পারছেন এখানে যে কানেকশন সম্পর্কে। তবে আমরা যে কত পাক দিয়েছি,
দেখো আমার জন্য তোলো,
আমরা আমাদের যে রানি আছে এটা কিন্তু কত ঘাটে কত পাক আছে সেটা কিন্তু দেখাই দেবে।
আমার জন্য তোলো। আমরা ডিসপ্লেতে দেখাবো রানিং এবং স্টার্নিং কত নম্বর তার দিয়ে কয়েল করা হয়েছে, ডিসপ্লেতে দেখা দেবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে হিসাব দেখতে পাবেন। প্রথমে আমরা রানিং এর হিসাব দেব।
সাগর সাগর করবো
Running wire number twenty one, twenty one একুশ নম্বর
এই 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 বাবা তো
রানিং যে স্লট ছয় আট দশ বারো ঘাটে কয়েল করা হয়েছে।
দুই ইঞ্চি দুই।
হুম,
ছয় ঘাটে সাঁইত্রিশ পাক দেওয়া হয়েছে,
তিন ইঞ্চি একশো তো কোনটা আমি ওইটাই ওইটাই
আট ঘাটে আটত্রিশ, দশ ঘাটে উনচল্লিশ এবং বারো ঘাটে একচল্লিশ পাক দেওয়া হয়েছে।
এটা ভালো করবো।
Slot six thirty seven turn, slot eight thirty eight turn, slot ten thirty nine turn, slot twelve forty one turn.
জমি করার কাজ
ছয় ঘাটে সাঁইত্রিশ পাক, আট ঘাটে আটত্রিশ পাক, দশ ঘাটে উনচল্লিশ পাক এবং বারো ঘাটে একচল্লিশ পাক নেওয়া হয়েছে। রানিং ওয়্যার নাম্বার একুশ, একুশ নম্বর তার দিয়ে রানিংয়ের কয়েল করা হয়েছে।
এখান চলে দুটো ইঞ্চি কর হয়
এবার আমরা যে হিসাব দিয়ে দেব ডিসপ্লে, রানিংয়ের হিসাব দেওয়া শেষ। এখন ডিসপ্লেতে আমরা স্ট্যান্ডিংয়ের টার্ন নাম্বার এবং এর স্লটে কত পাক দেওয়া হয়েছে সেটা লিখব। স্ট্যান্ডিংয়ের যে কয়েল করা হয়েছে, standing wire number standing wire number twenty four, চব্বিশ নাম্বার তার দিয়ে স্ট্যান্ডিংয়ের কয়েল করা হয়েছে এবং এর স্লট এর স্লট দশ এবং বারো, দশ এবং বারো ঘাটে কয়েল করা হয়েছে।
ষাট ষাট।
দশ ঘাটে ষাট পাক এবং বারো ঘাটে পঁয়ষট্টি পাক নেওয়া হয়েছে। Slot six, slot ten sixty turn and slot twelve sixty five turn. স্ট্যান্ডিংয়ের wire number চব্বিশ, চব্বিশ নম্বর তার দিয়ে কল করা হয়েছে এবং দশ ঘাটে ষাট পাক এবং বারো ঘাটে পঁয়ষট্টি পাক। আপনারা যারা সরাসরি আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের খাতায় নোট করে রাখতে পারেন হিসাবে। One H P single phase pump motor, one by one delivery.
আমরা চলে যাব পরবর্তী।
আমরা ওজন সম্পর্কে তথ্য দেব, তবে এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে আরও জনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কয়েলটা বাইরে হওয়ার পরে আমরা কয়েলটা খুলবো। ছয়শো একত্রিশ বত্রিশ গ্রাম দেখাচ্ছে, পাঁচশো সাতাশ আঠাশ বত্রিশ দেখাচ্ছে। স্টারিং আমরা দেখব দুইশো আঠাশ গ্রাম। তাহলে দেখতে পাচ্ছেন তার কিন্তু অনেকটা কম লাগে, সাতশো আশি গ্রাম ধরেন। ফরমাই কয়েল তৈরি করা। আমি দেখবো আমাদের যে রানিং দেখছি লং টু ইঞ্চি সিক্স সুতা and round two inch two সুতা। Weight seven hundred eighty gram.
Running standing.
Running steering totally weight.